মানব আদায় করে যাবেন মোর্শেদ কি মোর্শেদ হচ্ছেন এমন একজন যিনি মকসুদে পৌঁছাইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে কে আল্লাহকে পাওয়াইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরদকে রাসুলকে পাওয়াইতে সক্ষম এমন মোর্শেদের কদমে আসার সুযোগ হয়েছে যাকে কিনা আল্লাহ দুনিয়াতে কোনো অলিয়াল্লাহ কোন নবী কে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন অলিয়াল্লাহ কোন নবী কে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন অলিয়াল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দিয়েছেন আকাশে পূর্ণিমার চাঁদে দিয়ে এত উচ্চ র্যাঙ্ক দিয়েছেন আমরা শুধু মোর্ছেদ পাই নাই সর্বোৎকৃষ্ট মোর্শেদ পেয়েছি সম্মানিত আসে আপনার আমার কে দানবাগি বিশ্বাস করেন এই কথা মনে প্রাণে মানেন এই কথা তাহলে মনে প্রাণে আজকে থেকে এটা মানেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ থাকবে দাওয়ানবাগে কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ থাকবে কে বলেন কে থাকবে কে থাকবে দাওয়ানবাগি কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোস্যেদ হবে দাওয়ানবাগি আমি স্পষ্ট রূপে দাওয়ানবাগির গোলাম আমি কুদরতে খোদা বলছি চিরকাল কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ হবে কে বলেন কে হবে দাওয়ান বাগি যদি আপনারা এইটা মানতে পারেন যদি এই কথা অন্তরে বছাইতে পারেন কে আমত পর্যন্ত মনে রাখেন ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর সম্মানিত আসে কেরা চুলেরা মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই আমি শুধুমাত্র মসজিদের কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি মাত্র মুক্তিদাতা কে বলেন দওয়ানবাগি ঠিক না ঠিক না মুক্তি দেওয়ার ক্ষমতা কার মুক্তির সুপারিশকারী কে আল্লাহর কাছে সুপারিশকারী কে সুপারিশকারী কে আল্লাহর কাছে সুপারিশকারী কে মনে থাকবে যদি এই কথা চিরকাল অন্তরে রাখতে পারেন বেঈমান হবেন না যদি বেঈমানের হাত থেকে বাঁচতে চান আমি গোলাম কুদরতে খোদার এই কথা মনে রাখেন যত দিন বাঁচব দেওয়ানবাগিকে মোর্শেদ রূপে মানব যত দিন বাঁচব দেওয়ানবাগির কদমের নিচে থাকবো মৃত্যু এক পর্যন্ত জীবন নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত মসছেদ থাকবে দালানবাগির পদমের নিচে থাকবো পদমে আশ্রয় ভিক্ষা লাভ পারবেন তারা কারা পারবেন হাত উডান আজকে থেকে শপথ করেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মসছেদ হবে দালানবাগি বলেন কেয়ামত পর্যন্ত গির কদমে কে আমার পর্যন্ত আশ্রয় চাই তাওয়ানবাগির কদমে জীবন মরণ সপে দিতে চায় আপনি নিজের অন্তরে বসাইতে পারেন দেখবেন মরণের সময় ওই রাসুল রে নিয়ে আইসা মোর্শেদ বলবে এ আমার আশেখে রাসুল আমার কদমের নিচে তারে ঠাই দিলাম সম্মানিত আশেখে রাসুলেরা উদার আমি আপনাদেরকে উদার তো আহ্বান জানাই আসুন আমরা সবাই রওয়ান গোলাম